সাভারে ঢাকা আরিচা মহাসড়কের পাশে কান্দি বলিয়ারপুরে রাতের আঁধারে ময়লা ফেলে পরিবেশ দূষণ করা হচ্ছে। বিভিন্ন বাসাবাড়ির ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলায় চরম দুর্গন্ধে মানুষজন নানান রোগে আক্রান্ত হচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, কিছু মানুষজন রাতের আঁধারে সাভার ও ঢাকার বিভিন্ন বাসাবাড়ির ময়লা আবর্জনা যেখানে পিকআপে ভ্যানে করে এনে ফেলে যাচ্ছে, যার ফলে চরম দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে আশেপাশের এলাকায়। বাতাসে দুর্গন্ধের এতটাই ভয়াবহ প্রবণতা বেড়েছে, পথচারীরা দুর্গন্ধের কারণে মহাসড়ক দিয়ে হাঁটতে পারছে না। স্থানীয়রা যারা ময়লা ফেলে পরিবেশ দূষণ করছেন তাদের কঠোর শাস্তি দাবি করেছেন। সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু বক্কর সরকার বলেন, মহাসড়কে যারা ময়লা আবর্জনা ফেলে পরিবেশ দূষণ করছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
রাতের অন্ধকারে ময়লাটি ফালায়, আমরা হিন্দা চলাচল করতে পারি না, দুর্গন্ধে মানুষ অসুস্থ হয়ে পড়ে।